আজকের ভিডিওতে আমি আয়ুর্বেদিক জগতের এমন তিনটি গাছের কথা বলবো, যে তিনটি গাছ আসলে একটা পুরুষ মানুষের জন্য কতটা উপকারী, যেটা এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন। কারণ হলো যে সমস্ত পুরুষ মানুষ পুরুষত্বের দিক থেকে মারাত্মক রকমের দুর্বল, প্রচন্ড রকমের দুর্বল, একদমই তাদের সিমেন্ট বা বীর্য একেবারে পাতলা হয়ে গেছে, টাইমিং এর ব্যাপারটা একেবারেই কম, তাদের ক্ষেত্রে এটা বলা চলে যে একদমই মহা ওষুধ হিসাবে কাজ করবে এবং তাদের সমস্যাটা স্থায়ীভাবে এবং খুব সুন্দরভাবে সমাধান করতে সক্ষম। এরকমই কিছু ওষুধের ব্যাপারে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। তো সেই রকমই একটা বিষয় রয়েছে, তিনটি গাছের মধ্যে একটা তো আমি গাছের কথা সর্বপ্রথম যেটা বলবো সেটা হলো আলকুশির ব্যাপারে। আলকুশির ব্যাপারে আমরা মোটামুটি অনেকেই শুনেছি, কিন্তু বাস্তবতা হলো যে এটা সম্পর্কে এটার পারফেক্ট রেজাল্ট না পাওয়ার পিছনে কারণ হলো এটা সঠিকটা বাছাই না করা এবং খাবারটা পর্যাপ্ত পরিমাণ বা যেভাবে খেলে এটা উপকার করবে সেই উপকারটা না জানা। আলকুশিটা কিভাবে খেলে কাজ করে সেটা পরবর্তী জানাবো, তবে আজকে জানাবো শুধুমাত্র এটা আপনার কি কি কাজ করতে পারে। প্রথমত এটা হলো পুরুষের উত্তেজনা বৃদ্ধি করার জন্য খুব সুন্দরভাবে কাজ করে, বিশেষ করে যাদের উত্তেজনা খুবই কম, টাইমিং এর তো ব্যাপার পরে কথা, শক্তই হয় না, এরকম সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এই আলকুশি অত্যন্ত কার্যকরী, খুবই পারফেক্ট একটা ওষুধ। এটা যদি আপনি খেতে পারেন খুব সুন্দরভাবে কাজ করে। তবে আমি বলছি কিন্তু তিনটা মিলিয়ে মিশ্রণ করার কথা, মিশ্রণে খেলে কিন্তু এটা রেজাল্টটা পারফেক্ট আসবে। তো এই মিশ্রণের আরেকটা হলো, সেটা হলো যে আপনার অশ্বগন্ধা। অশ্বগন্ধা এটা এমন একটা ওষুধ যেটা মনে করেন যে দীর্ঘদিন যাবৎ যাদের প্রচুর পরিমাণে ক্ষয় হয়েছে এবং দেখা যায় যে ব্যাপক পরিমাণে ক্ষয়, যেমন স্বপ্নদোষের কারণে হতে পারে, অতিরিক্ত মাস্টারবেশনের কারণে হতে পারে, বা অন্যান্য কারণ, বা শারীরিক সম্পর্কে অতিরিক্ত কারণে, বা শরীরে থেকে প্রচুর পরিমাণে ক্ষয়ের কারণে যদি দেখা যায় যে তার এই সমস্যাটা দেখা গেছে, ধাতু দুর্বলতা, বীর্য পাতলা হয়ে গেছে এবং বর্তমানে উত্তেজনা এবং টাইমিং দুইটাই খুব খারাপ অবস্থা, এরকম অবস্থা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই অশ্বগন্ধা অত্যন্ত কার্যকরী, অত্যন্ত পারফেক্ট একটা ওষুধ এবং শারীরিকভাবে দুর্বলতা দূর করার জন্য অশ্বগন্ধা বলা চলে যে একটা অদ্বিতীয় মহা ঔষধ। এটা এতটাই কার্যকরী, এতটাই সুন্দর একটা পারফেক্ট একটা ঔষধ, এটা খুবই সুন্দরভাবে আমরা বল শক্তি এনার্জি বৃদ্ধি করতে সক্ষম। এবং সেই সাথে আর একটা আমি এখানে গাছের কথা বলবো, সেটা হলো শিমুল মূল। এটা অত্যন্ত আমাদের কাছেই সহজলভ্য একটা জিনিস। তো তিনটা জিনিস আমি যে বললাম, আলকুশি, আপনার অশ্বগন্ধা এবং আরেকটা হলো আপনার এই শিমুল মূল। তিনটা জিনিস যদি একত্রে সেবন করেন তাহলে আপনার কাছে যে বিষয়টা হবে যে আপনি এটা প্রতিদিন রাতে এক চামচ করে যদি সেবন করেন, সঠিক এটা মাত্রাটাও আছে, কিন্তু একটা মাত্রা একটা ব্যাপার আছে। তো এটা আনুপাতিক যে হারটা রয়েছে, এই আনুপাতিক হারটা ঠিকঠাক রেখে যদি প্রতিদিন রাতে একবার করে সেবন করেন তাহলে দেখবেন যে আপনার যে ধাতু দুর্বলতা, বীর্য পাতলা যেটা রয়েছে, এটা খুবই দ্রুত খুবই সুন্দরভাবে এটা চলে যাচ্ছে। পাশাপাশি অতিরিক্ত ক্ষয়ের কারণে, অতিরিক্ত দুর্বলতার কারণে শরীর যে দুর্বল হয়ে যাচ্ছে, শরীরের যে উন্নতি নেই, এই সমস্যাটাও খুবই দ্রুত এটা স্থায়ীভাবে সমাধান করতে সক্ষম। সেই সাথে আপনার শরীরের হরমোনের যে প্রভাব সেটা বৃদ্ধি করবে, হরমোনের গ্রোথটা ঠিক রাখবে, যার কারণে আপনি কিন্তু দেখা যাবে যে অল্প বয়সী যারা বুড়ো হয়ে যাচ্ছে, একটা বয়স হয়নি তবু একটা বুড়ো বুড়ো ভাব চলে আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা দূর করার জন্য বলা চলে যে একটা মহা ঔষধ, খুবই সুন্দরী এবং খুবই কার্যকরী একটা জিনিস। এবং সেই সাথে তিনটা জিনিস একত্রে সেবনের ফলে যে বিষয়টা হবে সেটা হলো যে আপনার ধাতু দুর্বলতা এবং বীর্য পাতলা টাইমিং এর সমস্যা এবং সেই সাথে উত্তেজনার সমস্যা, এই তিনটা জিনিসই খুবই সুন্দরভাবে সমাধান করতে সক্ষম। তবে এখানে একটা বিষয় আপনাকে আমি স্পষ্টভাবে প্রথমেই বলে দিতে চাচ্ছিলাম, সেটা আসলে এখন বলছি, সেটা হলো যে এই ওষুধগুলো কিন্তু কাজ করবে সাধারণ অবস্থায়। আপনার রোগটা যদি মোটামুটি অবস্থায় থাকে বা মোটামুটি ভালোর মধ্যেই আছেন কিন্তু আপনি অসুস্থ হতে চান না বা দুর্বল হতে চান না, সেক্ষেত্রে কিন্তু এটা আপনি পারফেক্টলি ধরে রাখতে পারবেন। কিন্তু আপনি যদি অসুস্থ হয়েই যান, একেবারে অসুস্থ, একেবারে দুর্বল হয়ে যান, সেক্ষেত্রে এই ওষুধের সাথে আরো কিছু ওষুধের প্রয়োজনীয়তা হতে পারে এবং আপনার ওষুধের মাত্রা, ওষুধের কিছু দায়িত্ব নিয়ে তারপর আপনাকে চিকিৎসা করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক, আমি বলবো একজন আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনার রোগের মাত্রা, রোগের অবস্থা নির্ধারণ করে সঠিক মাত্রায় ওষুধ সেবন করলে ইনশাআল্লাহ আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।